নমস্কার বন্ধুরা, ঘরণীর রান্নাঘরে আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমরা চলে এসেছি আবার তোমাদের জন্য একটা সুন্দর মিষ্টি স্বাদের একটা রেসিপি নিয়ে। হ্যাঁ বন্ধুরা, থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে আজকে আমরা কি বানাবো। হ্যাঁ, আজকে আমরা মিষ্টি আলু দিয়ে একদম নরম তুলতুলে পরোটা বানাবো। তো বন্ধুরা, রাঙা আলু তো এখনই পাওয়া যায়, কারণ এটা তো সিজনে পাওয়া যায় আর এখন একটু দামটাও কম, সেই জন্যই ভাবলাম আজকে তোমাদের রাঙা আলুর পরোটা করে দেখাবো। তো বাচ্চারা এটা খুবই পছন্দ করবে, তার কারণ কি? কারণ এটা হচ্ছে মিষ্টি। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, স্কিপ করে দেখবে না, তাহলে মিস করে যাবে অনেক কিছু। কারণ এইখানে তো আসল হচ্ছে আটা ময়দাটা মাখানোরই ব্যাপারটা। তো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর ইউটিউবে যারা আমাদের নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও এবং পাশের বেল আইকনটি প্রেস করে নাও আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ফেসবুক পেজে আমাদের এই ভিডিওটা দেখবে তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করো। তো বন্ধুরা চলো, রাঙা আলুর নরম তুলতুলে পরোটা আমরা কিভাবে বানাবো তোমরা দেখো। চলো
দেখো বন্ধুরা, আমি রাঙা আলুর পরোটা করার জন্যে 500 গ্রাম রাঙা আলু নিয়ে নিয়েছি। রাঙা আলুটাকে আমি ভালো করে ধুয়ে নেব, চকুটে ভালো করে ধুয়ে নেব। আমি প্রেসার কুকারে দিয়ে দিলাম, আমি জল দিয়ে দেব। আমি এটাকে এবারে উনানে বসিয়ে দেবো প্রেসার কুকারটা।
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে আমরা পলিথিন কাগজ প্রেসার কুকারের গায়েতে জড়িয়ে দিয়েছি। সেটার কারণ হচ্ছে যে যাতে এটাতে না কালি পড়ে। তোমাদেরকে বলে দিই ভেঙে ব্যাপারটা কি, আমরা প্রেসারের গায়েতে ভালো করে তেল মাখিয়ে নিয়েছি, মাখিয়ে নিয়ে তার ওপর দিয়ে পলিথিনটাকে ভালো করে জড়িয়ে দিয়েছি, যাতে আমরা কাটে করলেও এতে কোনো রকম না কালি পড়ে, সেই জন্য। তো বন্ধুরা, তোমরা একবার এই জিনিসটা ট্রাই করে দেখো। তো আর একটা ব্যাপার বন্ধুরা তোমাদের বলছি, আমরা দেখলে রাঙা আলুটা গোটা সেদ্ধ করছি প্রেসারে, যাতেই সেদ্ধ করি, কড়াতেই বলো আর প্রেসারেই বলো, ওটা কিন্তু গোটাই সেদ্ধ করতে হবে। তার কারণ হচ্ছে যদি আমরা ওটা আধখানা করে সেদ্ধ করি তাহলে ওতে জল ঢুকে যাবে, জল চ্যাপসা হয়ে যাবে, আর রাঙা আলু তো মিষ্টি হয়, ওর মিষ্টি ভাবটা ওই জলের সঙ্গে বেরিয়ে যাবে, ওটা কিন্তু করলে হবে না। তো বন্ধুরা, আমরা তো সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি অনেকক্ষণই, সিটি এখনও ওঠেনি, 3টে সিটি হোক, হলে তারপরে তোমাদেরকে আমরা এটা খুলে দেখাবো।
দেখো বন্ধুরা, তিনটি সিটি উঠে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, এটা তো এখন একটু ঠান্ডা করতে দিতে হবে, কারণ প্রেসার তো সঙ্গে সঙ্গে খোলা যাবে না। ঠান্ডা হলে তারপর খুলে তোমাদের দেখাচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে কিনা।
ঠান্ডা হয়ে গেছে, আমি এবার এটা খুলে নেব, নিয়ে রাঙা আলুগুলো বের করে নেব।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ কাগজটা কিন্তু গলেনি, কাগজটা কিন্তু ওর সঙ্গে পুরোপুরিভাবেই সেঁটে আছে। আর এই দেখো আমি তুলে দেখাচ্ছি কালি পড়েছে কিনা। এই দেখো কালি কিন্তু পড়েনি। তো দেখো পুরোটাই খুলে দেখাচ্ছি, দেখো কালি পড়েনি। তো তোমরা বাড়িতে এটা ট্রাই করো, আর যদি তোমরা সাকসেসফুলি হও তাহলে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবে। রাঙা আলুর খোলাগুলোকে এবার আমরা ছাড়িয়ে নেব। তো দেখো রাঙা আলুগুলোকে আমরা ছাড়াচ্ছি, আর দেখো খুব ভালো সেদ্ধ হয়েছে। দেখো গরম আছে তো, এই যে দেখো সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা তোমরা একটু ঠান্ডা করে নিয়ে তারপরেও রাঙা আলুগুলো ছাড়াতে পারো। নাও এগুলোকে আবার এবার ভালো করে মেখে নিই। এটা আমরা একটু ভালো করে মেখে নেবো, কোথাও না শক্ত হয়ে থাকে।
আমি এক বাটি ময়দা নিয়ে নিলাম, এক বাটি আটা নিয়ে নিলাম। আমি আটা ময়দা পাইল করে 500 রাঙা আলু আছে সেইভাবে মাখাবো।
আটা ময়দা পাইলে করলেই যে কোনো পরোটা এ সব ভালো নরম হয়।
আমি এক চামচ চিনিও দিয়ে দিলাম।
আমরা এতে 1 চামচ চিনির পাউডার করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। তার কারণ হচ্ছে চিনি দিলে সেটা ভালো করে ময়দার সঙ্গে মেশে না, সেই জন্য আমরা পাউডার করে রেখেছি। রাঙা আলু তো মিষ্টি, আর এতে আমরা চিনিটা দিলাম, তাতে আরও ভালো পরোটাটা মিষ্টি মিষ্টি খেতে হবে। আর এতে 1 চামচ মা নুনও দিয়ে দিয়েছে।
খাবার সোঁটা আমি অল্প করে দিয়ে দিলাম। দিয়ে এটাকে এবারে মিক্সড করে মাখাবো।
খাবার সোডাটা দিলে এটা ভালো ফুলবে।
এটা আমার মিক্সড হয়ে গেছে, আটার ময়দা পাইল করে নিয়েছি। এবারে রাঙা আলুটা দিয়ে একটু একটু করে মাখাবো।
তো তোমরা বন্ধুরা দেখলে যে আমরা এতে কোনো রকম ময়াম ব্যবহার করলাম না। ময়াম মানে তেল, আমরা কোনো রকম তেল ব্যবহার করলাম না। অল্প অল্প করে রাঙালু দিয়ে আমরা এটাকে মাখাতে থাকবো ময়দা আর আটাটাকে। তো বন্ধুরা দেখো আমরা এই বাটিটার মাপে 1 বাটি ময়দা নিয়েছি আর 1 বাটি আটা নিয়েছি। তো আমরা তো এতে কোনো রকম জল ব্যবহার করব না, ওইটা দিয়েই শুধু মাখাবো।
দেখো আটাটা মাখানো হয়ে গেছে, আমরা এবার লেচি কেটে নেব।
আটাটাকে ভালো করে থেসে থেসে মাখাতে হবে, যেহেতু এতে আমরা কোনো রকম ময়াম ব্যবহার করিনি, মাখানোটার কাছেই কিন্তু সব কিছু। তো লেচি কাটছে মা, দেখো পরোটার সাইজে লেচি কেটে নিয়েছে এই যে। তো বন্ধুরা তোমরাও বাড়িতে একবার ট্রাই করে দেখো, খেতে খুব সুন্দর হয় এটা। তো বন্ধুরা দেখো আমরা এখানে লেচিগুলোকে সব কেটে নিয়েছি। এবারে বেলন চাকিতে ভালো করে তেল লাগিয়ে নিয়েছি, নিয়ে লেচিটাতেও তেল লাগিয়ে নিয়েছি। নিয়ে এবার এটাকে ভালো করে আস্তে আস্তে বেলবো। যেহেতু এটা আমরা রাঙালু দিয়ে মাখিয়েছি, সেহেতু এটা তো নরম, সেই জন্য একটু আস্তে আস্তে বেলতে হবে, না হলে গা ফেটে যাবে। তো আমরা এটা 3 কোণানো শেপ পরোটার হয় সবাই জানি, তো 3 কোণানো শেপ করছি, করে এটাকেও আস্তে আস্তে ভালো করে বেলে নিচ্ছি। তো বন্ধুরা দেখো পরোটাটা আমাদের বেলা হয়ে গেছে। তো আমরা এটাকে খুব বেশি পাতলা করব না, তাহলে শক্ত হয়ে যাবে। আমরা হালকা করে এরকম ছোট ছোট করেই বেলে নেবো। তো বন্ধুরা আমরা সব কাটা বেলে নিই, তারপরে তোমাদেরকে আমরা দেখাচ্ছি। দেখো বন্ধুরা উনানটা জ্বালিয়ে দিয়েছি আর ফ্রাই প্যানটা এখানে বসিয়ে দিয়েছি। তো এটা গরম হয়ে গেছে, এবার এতে তেল দিয়ে দেবো পরোটা করার জন্য।
এতে একটা পরোটা দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে ভালো করে ভাজতে হবে। জালটা কিন্তু একটু আস্তে আস্তে দিতে হবে, এটা কিন্তু আস্তে আস্তে করতে হবে, না হলে ধারগুলো কাঁচা থেকে যাবে। দেখো বন্ধুরা, পরোটাটা কি সুন্দর ফুলেছে। এবার এটা হয়ে এসেছে, এটাকে এবার আমরা নামিয়ে নেব। তোমরা বন্ধুরা কারা কারা রাঙা আলুর পরোটা খেতে পছন্দ করো অবশ্যই আমাদের কমেন্ট করে জানিও। আর আমাদের এটা তো এখনো ভাজা চলছে, তো পুরোটা ভেজে নিই, তারপরে তোমাদেরকে আমরা দেখাচ্ছি। দেখো আমাদের নরম তুলতুলে রাঙা আলুর পরোটা রেডি হয়ে গেছে। একটা ছিঁড়ে দেখি। দেখো বন্ধুরা কত সুন্দর নরম হয়েছে, অনায়াসে আমরা ছিঁড়ে ফেললাম। তোমরাও পারবে, আর এটা খুব ভালোও হবে, আর এটা খুব সুন্দর মিষ্টি মিষ্টি খেতে হয়। দেখো বন্ধুরা, এর ধারগুলো কীরকম লাল লাল মচমচে সুন্দর হয়েছে। এর কারণ হচ্ছে আমরা তো এতে চিনি পাইল করেছিলাম, সেই জন্য এই ধারগুলোতে লাল লাল হয়েছে। তো প্রচুর গরম পড়ে গেছে বন্ধুরা, তার মধ্যেই আমরা তোমাদেরকে রান্নাটা করে দেখালাম। তোমরা বাড়িতে ট্রাই করো আর কেমন হয়েছে আমাদেরকে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও এবং পাশের বেল আইকনটি প্রেস করে নাও আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমরা তোমাদের জন্য আবার সুন্দর সুন্দর ভিডিও নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
টাটা।